This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আপনারা হয়তো সকলেই জানেন এই আইনের মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে বহু মানুষ কিন্তু ইতিমধ্যে ভারতে আশ্রয় নিয়েছিল এবং তারা কিন্তু নাগরিকত্ব পাচ্ছে এই আইনের মাধ্যমে। কিন্তু এরই মধ্যে এক নতুন বার্তা আমরা পাচ্ছি, যেটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হচ্ছে, অর্থাৎ আমাদের যে অমিত শাহজি তিনি কিন্তু দিয়েছেন যে নাগরিকত্ব ইস্যুতে স্পষ্ট বার্তা। স্পষ্ট বার্তা কি দিয়েছে আমরা যদি দেখি, আপনারা হয়তো থাম্বনেলে দেখে নিয়েছেন, শর্টকাটে বলা রয়েছে যে পাকিস্তান ও বাংলাদেশ থেকে আসা মুসলিম অভিবাসীরা ভারতে থাকতে পারবে না। ধর্মীয় নিপীড়নের শিকার হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ও পার্সিরা নথি ছাড়াই থাকতে পারবে, এটা কিন্তু বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমরা যদি ডিটেলসে দেখতে চাই যে কি কি বলা হয়েছে, আমরা জানি অনেকবারই কিন্তু এরকম অনেক রকমের ঘোষণা সেটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা করা হয় এবং সেটা কিন্তু অনেকটাই কার্যকরী হয়েও থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে ডিটেলসে দেখছি কি বলা হচ্ছে। আর অবশ্যই যারা কিন্তু সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেতে চান, আবেদন করতে চান, কিভাবে করবেন, কোথা থেকে অ্যাফিডেভিট জোগাড় করবেন, হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় পাবেন, কোথায় গেলে আপনার কি হবে, সমস্ত কিছুই কিন্তু নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা আগের ভিডিওগুলো চেক করতে পারেন, সেখানে কিন্তু ডিটেলস রয়েছে। তো আপাতত আজকে আমরা দেখিনি যে এইরকম মন্তব্য বা এরকম বার্তা দেওয়া বা কড়া বার্তা কেন দেওয়া হয়েছে। দেখুন, বলছে অমিত শাহের একটি মন্তব্য আবারও ভারতের নাগরিকত্ব বিতর্ক বিতর্ককে নতুন করে আলোচনার কেন্দ্র এনে দিয়েছে। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা কিন্তু ভারতে এসেছে তারা কিন্তু নাগরিকত্ব পাবে সিএ আইনের মাধ্যমে। আর ইতিমধ্যে আমরা অনেকেই পেয়েছে, সেটা আমরা দেখেছি, তাই না? এবার এখানে বলা হয়েছে পাকিস্তান ও বাংলাদেশ থেকে আগত অভিবাসীদের প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করেছেন যে এই দেশগুলো থেকে আসা মুসলিমরা বিশেষ সুরক্ষায় আওতায় পড়েন না, তবে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে আসা হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ও পার্সিরা কোনো নথিপত্র ছাড়াই ভারতে থাকার সুযোগ পাবেন। অর্থাৎ ধরুন আপনারা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে এই পাকিস্তান বা বাংলাদেশ থেকে এসে থাকেন, তাহলে কিন্তু কোনো রকম কাগজপত্র না থাকলেই কিন্তু আপনারা থাকতে পারবেন, এমনটা কিন্তু বলা হচ্ছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, পাকিস্তান ও বাংলাদেশই বলা হয়েছে, এখানে কিন্তু আফগানিস্তান বলা হয়নি। অর্থাৎ আফগানিস্তান থেকে যদি কোনো মুসলিম আসে সেক্ষেত্রে তা এখানে ভারতে থাকতে পারবে কি পারবে না, বা তার ডকুমেন্ট লাগবে কি লাগবে না, সেটা নিয়ে কিন্তু কিছু বলেনি। শুধুমাত্র এখানে পাকিস্তান ও বাংলাদেশকে উল্লেখ করে কিন্তু বলা হয়েছে যে পাকিস্তান ও বাংলাদেশ থেকে আগত অভিবাসীরা কোনো মতেই কিন্তু ভারতে থাকতে পারবে না বা তাদের কোনো রকম কিন্তু সুরক্ষা দেওয়া হবে না ভারত সরকার দ্বারা, সেটাই কিন্তু স্পষ্ট করেছে। এবং এটাও বলেছে যে ধর্মীয় উৎপীড়নের কারণে যেসব হিন্দুরা পাকিস্তান ও বাংলাদেশ থেকে এসেছে, শুধুমাত্র হিন্দুরা নয়, আপনারা জানেন শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি প্রত্যেককেই কিন্তু কোনো রকম নথি না থাকলেও থাকার কিন্তু সুবিধা দেওয়া হবে, যেটা এর আগে আমরা দেখেছিলাম যে দু হাজার চোদ্দো সালের পরে যারা এসেছে দু হাজার চব্বিশ সাল অবধি বা এখন অবধি যারা এসেছে তাদের কিন্তু কোনো রকম ধরপাকড়াও করা হবে না। সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালে বলা হয়নি, সেটা দু হাজার চব্বিশ অবধি কিন্তু বলা হয়েছে যে তাদেরকে ধরপাকড়াও করাবে না। অর্থাৎ আপনার কাছে ডকুমেন্ট থাক না থাক, আপনি নাগরিকত্ব পাচ্ছেন না সেই আইনের মাধ্যমে, কিন্তু আপনাকে ধরপাকড়াও করাবে না বা আপনার কাছে কোনো নথি না থাকলেও আপনাকে কিন্তু তাড়িয়ে দেওয়া হবে না, এটা কিন্তু আমরা দেখলাম। আচ্ছা, সরকারের যুক্তি হলো প্রতিবেশী এই ইসলামিক দেশগুলোতে সংখ্যালঘুরা দীর্ঘদিন ধরে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে আসছেন। এটা আমরা সকলেই দেখেছি। আমরা অনেক মনে করেন বাংলাদেশের ঘটনা, পাকিস্তানে তো আমরা তেমন দেখিনি, কিন্তু মনে করুন যে পূর্ব পাকিস্তান যখন ছিল, অর্থাৎ যখন বাংলাদেশ ছিল না, তখন থেকেই তো এই ঘটনা ঘটেছে, তাই না? তো বাংলাদেশে স্বাভাবিক আমরা সবসময় মানে প্রত্যেক দিনই নিউজ চ্যানেল খুললে দেখতে পাই যে সংখ্যালঘুদের উপরে কিন্তু অত্যাচার হচ্ছে। যার জন্য কী করেছে সরকারের যুক্তি, সরকারের যুক্তি হলো প্রতিবেশী এই ইসলামিক দেশগুলোতে সংখ্যালঘুরা দীর্ঘদিন ধরে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে আসছে। এবার যদি আমরা দেখি এখানে পরিষ্কার করে বলা হয়েছে, কি বলা হয়েছে যে সমর্থকদের মতে এই নীতি একটি মানবিক উদ্যোগ যার লক্ষ্য নির্যাতিত মানুষদের নিরাপত্তা, মর্যাদা ও আইনি পরিচয় দেওয়া। তাদের দাবি এই আইন, আমরা যদি দেখি এখানে বলা হয়েছে তাদের দাবি এই আইন ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে নয়, বরং নির্দিষ্ট কিছু দেশের অবৈধ অভিবাসীদের জন্য নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপট প্রযোজ্য। অর্থাৎ বলতে যাচ্ছে, এবার অনেকে ভাববেন তাহলে মুসলিম বিরোধী এই আইন। দেখুন, মুসলিম বিরোধী নয়, কারণ আপনারা হয়তো সকলে জানেন পাকিস্তানে বা বাংলাদেশে সেখানে কিন্তু মুসলিমরা অত্যাচারিত হয় না। কারা অত্যাচারিত হয় সেক্ষেত্রে আমরা দেখেছি হিন্দু, পার্সি, শেখ, জৈনিজম, বুদ্ধিজম, খ্রিস্টান এরাই কিন্তু হয়। সেক্ষেত্রে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যই ভারত সরকার কিন্তু এমন প্রচেষ্টা চালাচ্ছে, বা যেটা আমরা বারংবার দেখে থাকি যে আমাদের অমিত শাহজি বা আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এইরকম কিন্তু ঘোষণা করা হয়ে থাকে। অন্যদিকে সমালোচকদের মতে মানে মতটা হচ্ছে ভিন্ন। কি ভিন্ন? যে তারা মনে করেন যে নাগরিকত্বের ক্ষেত্রে ধর্মকে ভিত্তি করা মানে একটা বৈষম্যমূলক বা এটি আইনের মাধ্যমে সমতার যে মানানসই বা সমতার যে প্রশ্ন সেটা কিন্তু তোলে, অর্থাৎ সবাইকে সমান অধিকার দেওয়া উচিত, সেটা কিন্তু এখানে ফলো হচ্ছে না, সেটাই কিন্তু বিতর্ক যারা করছে তারা কিন্তু বলছে। এবার আমরা যদি দেখি এই বিষয়টি রাজনৈতিক, আইনি ও সামাজিক সব স্তরেই কিন্তু তীব্র বিতর্কের জন্ম কিন্তু নিয়েছে। কারণ কারণ কারো কাছে এই অবহেলিত সংখ্যালঘুদের জন্য ন্যায় বিচার, আবার কারো কাছে এটি সমতা বা সাংবিধানিক মূল্যবোধের কিন্তু জন্য একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ মানে এখানে বলতে চেয়েছে এটাই যে শুধুমাত্র মানে ওরাই কেন পাবে, এরা কেন পাবে না, এরকম একটা কোশ্চেন কিন্তু করা হচ্ছে। আচ্ছা, এ বিষয়ে পরিষ্কার এই বক্তব্য আধুনিক ভারতের পরিচয়, অভিবাসন ও নাগরিকত্ব নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। গণতন্ত্র মানে শুধু একমত হওয়া নয়, বরং প্রশ্ন করা, আলোচনা করা এবং ভিন্ন মত প্রকাশের বিভিন্ন ভিন্ন মত প্রকাশের সুযোগ রাখা, এটাই হচ্ছে কথা। তো এই যে মানে আপনারা অনেকেই ভাবছিলেন, আমাকে অনেকেই comment করছিলেন যে দাদা আমরা তো C A এর আন্ডারে পড়ছি না, তাহলে কি আমাদের তাড়িয়ে দেওয়া হবে, আমাদেরকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? দেখুন, এটাই কিন্তু স্পষ্ট করা হয়েছে, এটা আগেও নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছিল, আমি কিন্তু সেটাও আপনাদের ভিডিও বানিয়ে জানিয়েছিলাম, একদম অফিসিয়াল যে গ্যাজেট নোটিফিকেশান ছিল সেটাও আপনাদের দেখিয়েছিলাম, যেখানে পরিষ্কার করে বলা ছিল যে দু হাজার চোদ্দো সালের পরে যারা ভারতে প্রবেশ করেছে দু হাজার চব্বিশ সাল অবধি, তাদের কিন্তু কোনো রকম ধরপাকড়া বা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না। তাদেরকে কিন্তু বর্তমানে C A A আইনের মাধ্যমে বা C A A আওতায় এনে নাগরিকত্ব দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু তাদেরকে ধরপাকড়াও করা হবে না। যেটা আমরা দেখতে পাচ্ছি যারা অনুপ্রবেশকারী রয়েছে, অবৈধ মানে বাংলাদেশি রয়েছে, যারা ঢুকে ঘুষপেটিয়া রয়েছে, তাদের কিন্তু ধরে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে বা তাদের যে ট্রিটমেন্ট রয়েছে সেটা করার পরে তাদের কিন্তু পুশব্যাকও করা হবে। কিন্তু যারা মনে করুন যে এই যে মনে করুন ধর্মীয় নিপীড়নের শিকার, যেমন হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ও বৌদ্ধ ও পার্সিরা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ছাড় দেওয়া হয়েছে, আপনারা হয়তো সকলে জানেন। তাই কিন্তু আবারও স্পষ্ট করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নাগরিকত্ব ইস্যুতে স্পষ্ট বার্তা দিলেন অমিত শাহজি। কি বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আপনাদের যদি কোনো রকম মানে ডকুমেন্টস না থাকে, কোনো নথি না থাকে, তারপরেও কিন্তু আপনারা ভারতে বসবাস করতে পারবেন। অবশ্যই সেজন্য কিন্তু আপনাকে এই যে কয়েকটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে এখান থেকেই কিন্তু বিলং করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই নাগরিকত্ব ইস্যুতে যারা ভয় পাচ্ছিলেন যে আপনারা C A A এর আন্ডারে পড়ছেন না, আপনাদের তাড়িয়ে দেওয়া হবে, তো সেই ভয়টা কিন্তু আপনাদের নেই। আপনাদের নিশ্চিন্তে কিন্তু আপনারা ভারতে থাকতে পারবেন। এবং পরবর্তীতে আমরা দেখব এই এসআইআরটা যখন শেষ হয়ে যাবে, এসআইআর শেষ হয়ে যাওয়ার পরে যাদের নামগুলো বাদ পড়ে যাবে এসআইআর থেকে, সেক্ষেত্রে তাদের কি করা হয়, তাদের ধরে ধরে কি ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হবে, নাকি তাদের ধরে ধরে কোনো নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা হবে, নাকি সরকার অন্য কোনো পদক্ষেপ নেবে, সেটা কিন্তু আমরা অবশ্যই দেখব। আর আপনারা হয়তো সকলেই জানেন যে C A A-তে আবেদন করতে তিনটা এফিডেভিট লাগে, একটা কিন্তু হিন্দুত্বের সার্টিফিকেট লাগে, তারপরে কিন্তু আপনাদের এই আবেদন সম্ভব হয়। তো আপনারা এগুলো কোথা থেকে বানাতে পারেন, কিভাবে বানাবেন, কোথায় কি করতে হবে, কোন জেলায় কোথায় দেওয়া হচ্ছে, এই নিয়ে সমস্ত ডিটেলস ভিডিও কিন্তু আমার রয়েছে। আপনারা চাইলে আগের ভিডিওগুলো চেক আউট করতে পারেন। সাথে সাথে আপনারা Yoo Bong ডট ইন, এই যে আমাদের চ্যানেলের নাম, এটা গুগলে নর্মালি yoobong লিখে সার্চ করবেন, তাহলে সেখানে কিন্তু ওই অ্যাফিডেভিটের লেখাগুলো আর যে ড্রাফট ফরম্যাট পিডিএফ ডাউনলোড আপনারা করতে পারবেন এবং সেটা দিয়ে কিন্তু আপনারা সেই জিনিসগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো এবং তৎক্ষণাৎ কিন্তু আপনাদের যে কোন পদক্ষেপ নিতে হবে কোন সমস্যার জন্য যদি আমার জানা থাকে অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।